আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন আমি আপনাদের কি বোঝাতে চাচ্ছি। দেখুন, গরু পুষলে কোনোদিন লস নেই ইনশাআল্লাহ, বিশেষ করে গাভী গরুতে। এই যে এই গরুটা আমি দেখতে এসেছি, বাইরে বেরো করে ঘুরে ঘুরে দেখলাম। দেখানোর পরে ওই লোক বলতেছে এতটুকু দুধ হয়, আচ্ছা দোয়াও আমার সামনে, কেমন দুধই আমি দেখব। উনি গইলি তুলে নিয়ে আসলো, আইনে প্রথমে উন্না দিয়ে একটা পা প্যাচ দিয়ে দুধ দোয়ালো, মানে পা প্যাচ দিয়ে গরু পানাচ্ছে আর কি। দেখেন, আমি মোটেই ভিডিওটা টানাটানি করিনি, পুরোটাই পানানোতে শুরু করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই বালতিটা 9 লিটারের বালতি। অবশ্যই কোনো ব্যাপারী বা ইউটিউবার দোয়ালি বলতো 13 লিটারের বালতি, কিন্তু না, বালতিটা 9 লিটারের। দেখুন দচ্ছে দোয়াই খুব সুন্দর। আমি দীর্ঘ টাইম বসে থেকে দুধ দোয়া শেষ পর্যন্ত দেখলাম। দেখার পরে দরদামও করলাম, কিন্তু দরদামে হলো না, হলো না। ব্যাপারে একটু মানে কি বলবো আর, সব ব্যাপারে তো সমান না। যাই হোক, তার আমার থেকে ভালো কোনো কাস্টমার আছে, তারে দেবে, সেই আশায় সে আমার কাছে বিক্রি করলো না। যাই হোক, মোটামুটি গরুটা গায়ে কাবু হলেও ভালো গরু। আপনারা গাভী গরু কিনবেন শিং মাথা ভালো দেখে এবং কোয়ালিটি সম্পূর্ণ জাত গরু দেখে। কোনোদিন 2 দাঁত 4 দাঁত চাবেন না, এই দাঁত দেখে গরু কেনা একটা বোকামির কাজ। গাই গরু আর বিটি মানুষ এ কোনোদিন বুড়ি হয় না। আপনি খাইতে দেবেন, আপনার গাই গরু টকতাজা এবং চেহারা ছবি ভালো থাকবে। সবাই সঠিক ট্রিটমেন্ট দেয় না এবং খাতে দেয় না, তার কারণে গাই গরু তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। দেখেন সামনের দুই মান দোয়া হয়ে গেল, হাঁড়িতে ঢেলে রাখতেছে, এবার পিছনের দুই মান দোয়াবে। তবে দুধটা খুবই গাঢ় এবং সুন্দর। যাই হোক, মোটামুটি আমি একটা কথাই বলতে চাই, আপনারা কোনোদিনও গাই গরুর দাঁত দেখে কিনবেন না। হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত যদি পান কিনবেন, তবে মানুষে এইভাবে বলবেন না যে আমার 2 দাঁতের গাভী ম্যানেজ করে দাও কি 4 দাঁতের গাভী ম্যানেজ করে দাও। গাভী গরু কেমন, এ গোয়ালে শোবে, উঠবে, খাবে, এর সঠিক পরিচর্যা করলে আপনার গাভী গরু কোনো দিনও বুড়ি হবে না। আপনি একটা গরুর কাছ থেকে 10 বিয়ান নিতে পারবেন একদম রিল্যাক্সে। আপনি রাখেই দেখেন একটা গরু পারেন কিনা নিতে।
তবে গাভী গরু পুষে কেউ অধৈর্য হবেন না, ধৈর্য হারা হইলে তার গাভীর ফার্ম টিকবে না। এবং গাভীর ফার্ম করতে গেলে প্রথমত নিজে খাটতে হবে, নিজেকে শিখতে হবে, ডাক্তার হতে হবে। মানে নিজে খাটতে পারলে আপনার গাভী গরুর ফার্মে অনেক লাভবান, মানে লাভের দিকে নিয়ে যাইতে পারবেন। আর নিজে খাটতে না পারলে খামারটি লসের দিকেই যাবে। আপনি একটা গাভী বা 5টা গাভী কিনলেন, মনে করেন বছর শেষে এক বছরের মাথায় ওই 5টা বাচ্চা আপনি 5 লাখ টাকা বিক্রি করতে পারবেন। এরকম একটা হিসেব কিতাব রেখে গাভী গরুর বাচ্চা যদি টিকাতে না পারেন, গরু যদি কনসেপ্টে না আনতে পারেন, তাহলে আপনার গরু পুষে কোনো লাভ নেই। এগুলো শিখতে হবে, বুঝতে হবে, তারপরে খামারের দিকে আগাইতে হবে। যাই হোক, মোটামুটি আমি এই কথাগুলো তুলে ধরলাম আপনাকে বা আপনাদের উদ্দেশ্যে এই গরুটার মাধ্যমেই। দেখেন, গরুটা দোয়ানোর পরে আমি দুধটা মাইপে দেখার জন্য বললাম পাল্লার কাছে নিয়ে চলো। দেখুন, মাপ হয়ে গেল 13 কেজি 120 গ্রাম, অর্থাৎ হাঁড়িটা 1 কেজি বাদ গেল।